Hello friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আমার শরীরটা ভালো নেই বলে তাই আমি যে হিসাবে ভিডিওটা বানাই তো ওরকমভাবে ভিডিওগুলো আমি বানাতে পারছি না। আর আমার কাছে কোনো ভিডিও নেই ইউটিউবে, কি বলতো, চাই তোমার শরীর খারাপ হোক চাই যাই হোক, তোমাকে টাইমে টাইমে ভিডিওগুলো দিতেই হবে। তো ওই ভেবে আমি ভাবলাম আমার কাছে যখন কিছু ভিডিও নেই, কি ভিডিও শেয়ার করব, বানাবো। এত শরীর খারাপ না আমার, মানে ভিডিও শ্যুট করার হিম্মত নেই। তো ভিডিওটা ছিল না, তাই এমার্জেন্সিতে ভিডিওটা আমি বানাচ্ছি আর বানিয়ে তোমাদের কাছে প্রেজেন্ট করছি। তো ওটা তখনই মাথায় আসলো ফ্রিজে মাছের ডিম আছে, চলো যেটা সহজ উপায়, আমিও খেতে ভালোবাসি, তো তোমাদের সাথে শেয়ার করে দিই। তো তাই তোমাদের কাছে আমি এই মাছের ডিম ভাজা রেসিপিটা শেয়ার করছি। তোমরা এই ভিডিওটা পুরা ফুল দেখবে, তো আমাকে ভালো লাগবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো কি করে কি আমি করি সব কিছু। এই দেখো, এখানে হচ্ছে মাছের ডিম নিয়ে নিয়েছি, আর এর সাথে আমি পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, তো এগুলো সব মিক্স করে দেব। এখানে কি কি নিয়েছি আমি বলে দিই। এটা হচ্ছে বেসন, পোস্ত, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন। এগুলো সব একসাথে মিক্স করে দেব। এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকেও ফাটিয়ে দিয়ে দেবো। এখানে একটুখানি আমি খাবার সোডা দেবো, যাতে এটা খেতে আরও ভালো হয়। আমাকে খাবার সোডা একটু দিতে ভালো লাগে পকোড়া জিনিসগুলোতে। আর একটুখানি সামান্য সাদা তেল দিয়ে সব কিছু মিশ্রণ দিয়ে দিয়েছি। আর এটাকে হচ্ছে ভালো করে মাখিয়ে নেব, ম্যারিনেট করে নেব ভালো করে চকুতে চকুতে, যাতে ভাজার সময় কোনো প্রবলেম না হয়। নাহলে মাছের ডিম ভাজলে এত ছিটকায় কি বলবো। তো সেই জন্য ভালো করে আগে আমি মিক্স করে নিই। দেখো, তো এটা আমি হচ্ছে সরষের তেলেই বানাবো, তোমরা চাইলে সাদা তেলে বানাতে পারো। আমাকে কি বলতো, মাছের ডিমটা সরষের তেলেই বেশি ভালো লাগে, তাই আমি সরষের তেলে ভাজছি। তোমাদেরকে যদি মন হয় সাদা তেলে ভাজতে, তোমরা সাদা তেলে রিফাইন্ড অয়েলে ভাজতে পারো। এখানে আমার তেলটাও গরম হয়ে গেছে, আর কড়াই খুন্তিটা একটু জল ছিল বলে তাই আওয়াজটা হচ্ছে। তো চলো, তেলটা দিয়ে ধোঁয়া উঠে গেছে, এবারে এক এক করে পকোড়াগুলো ছেড়ে দেবো। এরকম ফাটছে দেখছো, এই ফাটাটাকেই তো আমার বেশি ভয় লাগে।
তো এক পিঠটা আমার হালকা ভাজা হয়ে গেছে, তো এটা আমি উল্টাবো, দেখবো কতটা কি ভাজা হয়েছে না হয়নি। সেটা বেশি মচমচা করে খেতেও ভালো লাগে, আবার নরম খেতেও ভালো লাগে। আর মাছের ডিমটা কি বলো তো, গরম গরম বেশি খেতে ভালো লাগে, তো সেই জন্যই আমি ভাজছি যাতে গরম গরম। এই যে দেখো মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে। আর কি বলতো, ডিম দিয়ে আছে না, তো সেই জন্য ফেনা ফেনা হয়ে গেছে, নাহলে আমার মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে। আর আমি এগুলো তুলে দিয়ে বাকিগুলো সব ভেজে নেব। আচ্ছা তোমরা আমাকে একটা কথা বলো তো, ভিডিওটা যদি ফুল দেখো বুঝতে পারবে, যখন আমি হচ্ছে রেসিপি শুট করি তো ক্যামেরার সাথে, তো কি হয় বলো তো, ফোনটা আমার গরম হয়ে যায়, অটোমেটিক ফোন ক্যামেরাটা বন্ধ হয়ে যায়। আমার সাথে যেটা হয়, তোমাদের যারা রেসিপি শুট করো তোমাদের সাথেও হয় কিনা বলো তো? আমি সত্যি কথা বলছি, রেসিপি শুট করার সময় না আমার মাথা পুরো খারাপ হয়ে যায়। আর আমি শর্ট দিতেই পছন্দ করি, কিন্তু শরীরটা ভালো নেই, তাই হচ্ছে আজকে একটু রেসিপি শুট করলাম। আর ফোন তো দুবার বন্ধ হয়ে যাচ্ছে, কি বলি বলো তোমাদের। এই যে দেখো সব মাছের ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে না? খেতে মন যাচ্ছে কিনা বলো? কার কার জিভ দিয়ে জল আসছে, খেতে মন যাচ্ছে, তো তারা কমেন্টে বলো। তো আমাকে তো মাছের ডিম গরম গরম ভাজা বেশ ভালোই খেতে লাগে, আমি এটাকে এনজয় করি। তোমরাও মাছ ভেজে খাও, রান্না করে খাও, অনেক রকমের রেসিপি হয়, তোমাদের যেইটা ভালো লাগে তোমরা সেইটা করে খাও, আমিও করি। কিন্তু আজকে আমাকে ভাজা খেতে মন গেল, তাই ভাজা খাবো, আর সেটাও তোমাদের সাথে তাই শেয়ার করলাম। তোমাদেরকে মাছের ডিম ভাজা রেসিপিটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে বলো। আর আমার রেসিপিটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না। আমার সত্যি কথা বলছি এত শরীর খারাপ, তারপরেও আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। হাত পাতে কিছুই কাজ করছে না, তারপরেও বললাম না একটু বন্ধুদের সাথে শেয়ার করি ভিডিওটা, তো তাই শেয়ার করলাম। তো চলো টাটা বাই, আবার কোনো একটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে।